হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথেই ফারহানা মিম আর আমার হাজবেন্ড। আচ্ছা, আজকে তো আমাদের লাস্ট ডে না, আমরা চলে যাব।
আজকে আমরা খেতে আসলাম না, আজকে মোবাইল আজকে আমরা কক্সবাজার লাস্ট ডে কাটাবো এবং আমরা চলে যাব আপনার ঢাকাতে আগামীকালকে। তো ইনশাল্লাহ আমাদের এই কক্সবাজার ব্লগে আপনাদেরকে কিছু অসংখ্য ভিডিও দেখাবো, যেখানে আপনার সিনক্রেট বলতে একটা বিষয় আছে যে আপনারা অনেক আছে দেখবেন যে কক্সবাজার আসলে প্রতারণার মধ্যে পড়ে যায় বা অনেকে সিনক্রেট করে। আপনি আমাদের কক্সবাজার ব্লগগুলো যদি ধীরে ধীরে যদি দেখেন তাহলে আপনি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আপনি কোথায় আসলে ভালো হবে, কোন হোটেলে থাকবেন, কোথায় খরচ কম পড়বে, বা আসলে কি কি রাইডগুলো আপনি চড়বেন, কি কি রাইডগুলোতে চড়বেন না, তাহলে আপনি ঝামেলার মধ্যে পড়তে পারবেন, বা কোথায় আসলে ভালো হবে, কারা সিনকেট করে, বা কোন রাইডে উঠবেন কোন রাইডে উঠবেন না, এই বিষয় নিয়ে আমরা কক্সবাজার ব্লগে অনেকগুলো তথ্য ইনফরমেশন অলরেডি দিয়ে দিয়েছি। আরও আপনারা যদি আরও নতুন নতুন জায়গার বা অন্য কিছুর ব্লগগুলো আপনারা দেখতে চান তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তবে আপনাকে বলবো যে কক্সবাজার আসার আগে অবশ্যই আমাদের ব্লগগুলো দেখে আসুন এবং প্রত্যেকটা ব্লগ যদি আপনি দেখেন, ভিডিওগুলো দেখেন, আপনারা এখানে অনেক কিছু জানতে পারবেন। কারণ এখানে অনেক রাইট আছে যারা কথা একরকম কাজে করে আর এক রকম, যেখানে সাথে আপনি কথা এবং কাজে মিল পাবেন না। সো এইগুলাকে আপনারা যদি তো এই বিষয়গুলো যদি ক্লিয়ার জানতে চান, ঝামেলার মধ্যে পড়তে না চান, তাহলে অবশ্যই আমাদের কক্সবাজারের ব্লগগুলো দেখবেন, সব দেখবেন। কোথায় গেলে আপনি একটু নিরিবিলি থাকতে পারবেন, কোথায় গেলে কম টাকার মধ্যে খেতে পারবেন, কোথায় গেলে আপনি কোন হোটেলে থাকলে আপনার আশা করি আমাদের সাথেই থাকবেন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা চলে যাব, চলে যাওয়ার আগে কিছু কেনাকাটা করব। আমাদের এখানে কিছু আচার কিনতে হবে। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভিডিও করেন না,
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবেন?
না কিছু না, আপনার ভিডিও দেখিয়ে দিন।
ও আমার ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা, কোথায় আছেন? ঘুরতে আসছেন?
জি ঘুরতে
কে কে আসছে?
আমি একলা আছি, আমার বাসা হচ্ছে এখানে।
ও আচ্ছা, এই যে আমার ভিডিও দেখে এক ভাইকে পেয়ে গেলাম। আপনার বাসা এখানেই?
জি এখানে, এখানে রোড পার হলে সুবান রোডটা মসজিদের পাশে।
এখানে কোন জায়গায়? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
হ্যাঁ ভাই,
আমার এক ফ্যান ভাইকে পেয়ে গেলাম এখানের, এরা এখানেই থাকে।
আপনাদের বাসা কোথায় ভাইয়া?
ঢাকাতে।
ঢাকাতে।
তো ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে।
তো ইনশাল্লাহ আপনারা ব্লগগুলো ধীরে ধীরে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আশা করি। আমরা চলে যাব, আমরা কিছু কেনাকাটা করে নিব। এরপর হচ্ছে আমরা এখান থেকে কিছু আচার নিয়ে যাব আর অন্য কিছু নিয়ে যাব। তো কম টাকার মধ্যে আপনি কোথায় আচার পাবেন, কি আচার কত টাকার দাম, আমরা প্রাইস সহ আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকবেন আমাদের। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দেবেন,
এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
ফলো দেবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।